Good morning everyone, কেমন আছো তোমরা? I hope তোমরা ভালো আছো। আমি খুব ভালো আছি। হাতটা একটু ঠিক হয়েছে, মানে এই দেখো একটুখানি শুকিয়েছে, জাস্ট ব্যথা রয়েছে, কিন্তু একটু না ব্যাকা ব্যাকা হয়ে গেছে আঙুলটা, জানি না কেন দেখো ব্যাকা টাইপের হয়ে গেছে। তো যাই হোক, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো সকালবেলা পুজো টুজো কমপ্লিট, তো আমি খুব ভালো আছি। আর সারাদিন কী করছি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করবো, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে কী আছে, কিছু আছে? হুম, আজকে তো স্পেশাল কিছু আছে অনেক দিন পর, সেটা অবশ্যই তোমাদের দেখাবো। তো চলো let's go, দেখতে থাকো স্মাইলি ভিউ।
তো সবার আগে সকালবেলায় আমি আমার লাল চা নিয়ে বসলাম। আর আজকে চায়ের সাথে ভাবছি একটা জিনিস খাবো, সেটা আমি তোমার দেখাচ্ছি, রুটি। চা দিয়ে রুটি খেতে কে ভালোবাসে? আমি কিন্তু খুব ভালোবাসি। আমি প্রায় চা দিয়ে রুটি খাই। আমি রুটি রাত্রেবেলাও যদি রুটি করি, একটা রুটি রেখে দিই সকালবেলা চা দিয়ে খাওয়ার জন্য। তো চলো এবার আমি চাটা খেয়ে নিই। আর আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, আর সানডে, যেহেতু সানডেতে অনেক কাজ থাকে, আর আজকে আমি একটু স্পেশাল কিছু রান্না করব, তাই জন্য চলো প্রিপারেশান করে নিই, দেখি কি আছে। রান্না বান্না তো করতেই যাব। তো চলো, এই দেখো ঘেমে যাচ্ছি গরমে, তো চলো অনেক ঢং করে নিলাম। এইবার আমি যাব রান্না করতে। তো চলো কী রান্না করছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তার আগে আমি একদম মগ ভরে চা খেয়ে নিলাম। চাটা খেয়ে এবার আমি চলে যাব রান্না করতে। তো চলো দেখাই কী কী রান্না করছি। তো সবার আগে এই দেখো আমি একটু চাল নিয়ে নিয়েছি। চালটা কিন্তু বাঁশকাঠি চাল বলে, জানি না এখানে কী চাল বলে, বাট আমার কাছে এটা বাঁশকাঠি চালই। তো চালটা আমি একটু কী করবো, ভালো করে ধুয়ে নেব, কারণ রান্না করতে গেলে সবার আগে প্রিপারেশানটা মেন দরকার। আজকে আমি যেটা রান্না করছি সেটা তো তোমরা থাম্বনেলে দেখেই নিয়েছো। তার জন্য সবার আগে আমি কি করি, রান্না করার প্রায় আধ ঘন্টা আগে আমি চালটা ধুয়ে ভালো করে ভিজিয়ে নিই। আর আমি চালটা ভালো করে ধুই যাতে চালের মধ্যে কোনো স্টার্চ না থাকে। আর এই চালটা ধুয়ে নেব, ধুয়ে রেখে দেবো কিছুক্ষণ। তারপরে এবার বাকি যে জিনিসগুলো, কারণ এখনও চিকেন আনা হয়নি, চিকেনটা আনবে বড়মশাই, তাই জন্য আমি বাকি প্রিপারেশানগুলো করে রেখে দেবো। আমাকে বলে দিয়েছে যে তুমি বাকি প্রিপারেশানগুলো করো, আমি ততক্ষণে চিকেনটা নিয়ে আসবো। তো তাই জন্য আমি কি করলাম, সব জিনিস রেডি করলাম। প্রথমে তো মশলা ফশলা যেগুলো আছে সেইগুলো, আর বাকি পেঁয়াজ আলু যা যা লাগবে সেটা, আর আমি কি রান্না করব সেটা তোমরা জানতেই পেরে গেছো। তো চলো চালটা কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি কি করব, একটু জলে ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, কারণ রান্না করতে এখনও টাইম আছে, কারণ বড়মশাই এখনও আসেনি। দেন এইবার আমি কি করব, আলু আর পেঁয়াজগুলো কাটবো। আলুগুলো আমি এর জন্য একটু খোলা ছাড়িয়ে নিলাম, আর সব কটা আলু খোলা ছাড়িয়ে আমি অত টাইম তোমাদের দেবো না, তাহলে ভিডিও অনেকটা লম্বা হয়ে যাবে। তো যাই হোক, আমি পিলার দিয়ে, ছুরি দিয়ে, বটি দিয়ে আমি সব কিছু দিয়ে কাটতে পারি। হাতটা কিন্তু অনেকটা ভালো হয়েছে দেখি যে, তাই জন্য আজকে একটু পিলারটা ধরতে পারছি, নাহলে কিন্তু আমার হেভি অসুবিধা হচ্ছিলো কদিন কাটাকাটি রান্নাবান্না করতে। তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কারণ ডক্টর দেখিয়েছি, ইঞ্জেকশান নিয়েছি, তো ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। তো চলো ফটাফট আলুগুলো কেটে নিই, দিয়ে এইবার হচ্ছে আমি তোমাদের দেখিয়ে দিই। এই দেখো আলু পেঁয়াজ সব আমার কাটা হয়ে গেছে, একদম ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এটা রেখে দেবো। দিয়ে তারপর এবার মাংসটা নিয়ে এসে মাংসটা ম্যারিনেট করবো। তো মাংসটা যেটা ম্যারিনেট করি সেটা সিম্পল সাধারণভাবে আমি ম্যারিনেট করে রাখি।
তো এই দেখো এখানে মশলাটা আমি এখনও ভাজিনি, এটা হচ্ছে biryani র মশলা আমি রেডি করবো, আমি ঘরেই তৈরি করি। এই দেখো মাংসটা আমি দই, গোলমরিচ আর নুন দিয়ে ম্যারিনেট করেছি, আলুটা সেদ্ধ করে নিয়েছি, ডিম সেদ্ধ করে নিয়েছি, বাটার রেখে দিয়েছি, কারণ আমি ঘি ইউজ করি না biryani তে, তাই আমি বাটার দিয়েই করবো। আর এইদিকে দেখো মশলা আদা রসুন পিষে রেখেছি। ভাতটা আমি করে নিয়েছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি, ভাত আমি করে নিয়েছি। তো এর মধ্যে আমার বড়মশাই নিচ্ছে ছাঁচ, আর আমার কিন্তু মশলা ছাঁচ খেতে খুব ভালো লাগে, তাই জন্য আমি বলেছি তুমি আমার জন্য ছাঁচ নিয়ে আসবে। তো উনি ছাঁচ নিয়ে এসছে, আর আমার কিন্তু এটা ভালো লাগে। বড়মশাই আমি দুজনেই ছাঁচ খাই। তো চলো রান্নাটা বসিয়ে দিই। তো রান্না বসিয়ে প্রথমে বললাম ভাত আমার যেহেতু হয়ে গেছে, ওটা ভিডিও তোলা হয়নি। আজকে আমার ফোনে জানি না কি ডিস্টার্ব করছে, ভিডিও আপলোড হচ্ছে না। আমি ভিডিও বানাচ্ছি, জানি না ফেল্ড দেখাচ্ছে, আপলোড ফেল্ড দেখাচ্ছে, কেন এরকম হচ্ছে আমি জানি না। তো যাই হোক পেঁয়াজটা ভেজে নিয়েছি, এটা বেরেস্তা তুলে রাখবো। আমার বড়মশাই না biryani র বেরেস্তাটা খেতে খুব ভালোবাসে, ওই জন্য ওর জন্য একটু বেশি করে বেরেস্তা করা। এরপর আমি কি করেছি, পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, কারণ মাংসটা প্রিপারেশন করতে হবে। এই দেখো মাংসটার জন্য আমি পেঁয়াজটা বেটে নিয়েছি, আদা রসুন যেরকম বাটার আছে সেইভাবেই আমি একটু চাপ টাইপের করবো। তোমার বড়মশাই বলছে চাপ টাপ কিছু করতে হবে না, অত ঝামেলা, তুমি কষা টাইপের করো। তো এদিকে রান্না করতে করতে হঠাৎ আমার চলে এসেছে একটা পার্সেল। পার্সেলটা কী আছে সেটা তোমাদের সাথে তো আমি ডিসকাস করবোই। প্রথমে ভেবেছিলাম তোমাদের আমি দেখাবো না, এটা সারপ্রাইজ থাক, কারণ এই পার্সেলটা হচ্ছে আমার কিছুদিন পর আমার বিবাহবার্ষিকী আছে, তাই জন্য আমার বরকে দেবো। কিন্তু আজকে কোনো কারণবশত আমার বরমশাই ছিল, আর বরমশাইয়ের সামনেই পার্সেলটা চলে এসেছে। এবার আমি তাকে কিছু বলতে পারছি না, তো সে একদম জেদ ধরেছে কী আছে দেখো। আমি বলছি দেখো এটা suprise gift থাক, তোমাকে আমি অ্যানিভার্সারিতে দেবো। কিন্তু না, বরমশাই বলছে এক্ষুনি তোমাকে কেটে দিতে হবে, এক্ষুনি তোমাকে দেখাতে হবে। তো অগত্যা আমাকে তাই করতে হলো। পার্সেলে কী আছে সেটা আমি তোমার দেখাচ্ছি। দেখো আমার মানে ওনাকে আমি বেশিরভাগ সময় যে কোনো অকেশনে পারফিউমটা উনি পছন্দ করেন, তারপর আমার চয়েস করা। আমার বরমশাই পারফিউম সিলেক্ট করতে পারে না। গত চার বছর ধরে ওকে যা পারফিউম বডি স্প্রে সব আমি দিয়েছি। তো ও বলেছিল আমার লাগবে, সেটা আমি শুনে নিয়েছিলাম, বাট ও ও আমাকে বলেনি, এটা আমি সারপ্রাইজ ভেবেছিলাম ওকে দেবো। কিন্তু যেহেতু ও বাড়িতে রয়েছে আর সেই সময় আমার পার্সেলটা চলে এসেছে, তাই আজকে আমি বাধ্য হয়ে আর সারপ্রাইজ থাকলো না, পুরো সারপ্রাইজটা ভেস্তে গেল। তো যাই হোক, এই দেখো এটা হচ্ছে পারফিউম, আর এটার গন্ধটা একদম মাইল্ড, খুব ভালো গন্ধ। তোমার বরের তো খুব পছন্দ হয়েছে, সুতরাং সারপ্রাইজ আর সারপ্রাইজ থাকলো না। এদিকে দেখো আমি মাংসটা বসিয়ে গেছিলাম, তো মাংসটা কষাতে কষাতে একটু জল ছাড়বে, আর এখানে আমি একটু জল দিইনি, এই মাংস থেকেই যা জল বেরোবে সেটা দিয়েই করবো। আর এদিকে হয়ে গেছে কড়াইটা ছোটো, মানে আমার একদম মাথাতে নেই যে আমি বড় কড়াইতে বসাবো, যেহেতু এটাতে বেরেস্তা ভেজেছিলাম আর এর মধ্যে মাংসটা করেছি, তো প্রচণ্ড অসুবিধা হয়েছে, কিন্তু কী করব, করতে হয়েছে। যাই হোক একটু কষ্ট মষ্ট করে করেছি, তা বলে এমন নয় যে রান্না আমার ভালো হয়নি, সেটা আমার বড়মশাই খেয়েই আমার নাম করেছে। তো যাই হোক চলো biryani রেডি হয়ে গেছে। টান টান, এই দেখো biryani. তো এই biryani র মধ্যে অনেক কিছু দিয়েছি, প্রথমত বেরেস্তা, যেটা আমার বর খুব পছন্দ করে, তো তোমাদের দেখিয়ে দিই। আমি এটা যেহেতু একদম স্টেপ বাই স্টেপ সাজিয়ে দিই, তো প্রথমে দেখো ডিম আছে, আলু আছে, দেন তার নিচে মাংস আছে।
তো গন্ধটা এত সুন্দর বেরোচ্ছিলো, কারণ এখানে কলকাতার biryani পাওয়া যায় না। তো আমি বাড়িতেই আমাকে biryani বানাই। তো আমার বড়মশাইকে বলছি আমার খুব কলকাতার biryani খেতে ইচ্ছা করছে, তো বড়মশাই বলছে ঠিক আছে তুমি বানিয়ে নাও। তো এর জন্য বানানো। আর আমার বড়মশাইও খুব পছন্দ করে, বাট খুব একটা উনি চালের জিনিস পছন্দ করে না, বাট biryani, ফ্রাইড রাইস এগুলো যদি বানাই তো উনি খায়। তো চলো, যেহেতু দেখেই খেতে ইচ্ছা করছে, আর লেগ পিসগুলো কিন্তু অনেক বড় বড় ছিল। আমার বড়মশাই তো আমাকে খচি যাচ্ছে, এটা হচ্ছে কুকুরের লেগ পিস, এটা কুকুরের লেগ পিস। যাই হোক, তো আমাদের লেগ পিস দুটো biryani তে দিয়েছিলাম, বাকি চিকেনটা কষা করেছি। কিন্তু এত সুন্দর হয়েছে biryani টা, এত টেস্ট হয়েছে। আমি যে আলাদা চিকেন কষা করেছি সেটা কোনো দরকারই পড়েনি, মানে জাস্ট ওটা উপলক্ষ মাত্রই আমাদের পাতে ছিল, কিন্তু আমরা খাইনি বেশি, আমরা জাস্ট একটু রেখেছিলাম খাবো বলে। তো আমরা এই চিকেনটা এমনিই রেখে দিয়েছিলাম জাস্ট ভিডিও করার জন্য, কারণ খেতে ইচ্ছা করছিলো না, biryani টা এত টেস্ট হয়েছিল। আমার বরমশাই দু পিস আর আমি দু পিস খেয়েছিলাম, বাড়ি বাকি পুরো চিকেন কষাটাই আমার থেকে গিয়েছিলো, ওটা রাত্রে এবং পরের দিন আমি খেয়েছিলাম যেটাকে বলে। তো যাই হোক, দারুণ দারুণ ছিল। তার মধ্যে ডিম ছিল, আলু ছিল, একদম কলকাতা টাইপের ভাইব আসছিলো। আর কলকাতার biryani তে আলু থাকবে না সেটা তো হতে পারে না। তো এরপর খেয়ে দিয়ে আমরা গেছিলাম ঘুরতে। ঘুরতে কোথায় গিয়েছিলাম সেইটা আমরা ভেবেছিলাম তোমাদের দেখাবো, বাট বাই মিস্টেক ভিডিওটা হয়নি, এবং কেন হয়নি সেটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। তো ফেরার পথে আমরা একটা মোমোর দোকানে খেলাম, এবং তার আগে আমরা আখের রস খেয়েছিলাম। তো সেইটা ভিডিওটা হয়নি। আমি বললাম যে ভিডিও আজকে ফোনটা প্রচুর ডিস্টার্ব করছিলো, সব ভিডিওগুলো ফেল্ড হয়ে যাচ্ছিলো। তো তার মধ্যে আমরা আখের রস খেয়েছিলাম, ঘুরেছিলাম, শপিং করেছিলাম, সেগুলো কিচ্ছু দেখাতে পারিনি। তার এই দেখো মোমো, এখানে ক টাকার মোমো আছে জানো? এখানে ষাট টাকার মোমো আছে। এখানে পঁচিশ টাকায় ছ পিস মোমো পাওয়া যায়, মানে এখানে তুমি পঁচিশ টাকা তো মোমো খেতে পারো। তো আমরা দুজনে মোমো খেলাম। এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা, আর দেখো এখনও সন্ধে হয়নি। তো আমি আর বড়মশাই পনির মোমো অর্ডার করেছিলাম, মোমো খেলাম। মোমো গরম গরম আমি একদমই খেতে পারি না। তো চলো মোমো খাওয়া হয়ে গেছে, এবার বাড়িতে যাই। বাড়িতে গিয়ে আমি বলি কেন আমি ভিডিওগুলো দিতে পারলাম না।
তো ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। আর তোমাদের কি বলবো, মানে জাস্ট আমি একদম মানে খুব খুব একটা খারাপ, যেটা হচ্ছে আমি বাইরে গেছিলাম। তো তো আমি প্রথমেই বললাম যে আমরা বাইরে যাবো, তো বাইরে ঘুরতে গেছি, ভিডিও বানিয়েছি, কিন্তু বাড়িতে এসে দেখছি একটা ভিডিও হয়নি। মানে আমি জাস্ট এমন নয় যে আমি ক্যামেরা করিনি বা আমি তুলিনি, সব হয়েছে, কিন্তু কেন হয়নি আমি দেখাচ্ছি। দেখো সব ভিডিওগুলো ফেল দেখাচ্ছে, সব ভিডিওগুলো দেখো, মানে কীরকম রাগটা ওঠে। তো যাই হোক, মানে আর কি বলবো, লাক খারাপ, বাট লাস্টের দিকে momos এর ফটোগুলো উঠেছে বা momos এর ভিডিওগুলো উঠেছে, তো ওইটুখানি দেখাতে পেরেছি। চলো আর কি বলবো, শিব শিব মূর্তি গেছিলাম, কাপাসেরাতে গিয়ে শপিং করলাম, আমরা আখের রস খেলাম, তারপরে ফেরার পথে momos কে চলে আসলাম। তো বাট ওইটাই হলো না, তো হাঁপিয়ে গেছি, ফ্রেশ হয়ে নিয়েছি, মানে মুখ টুক ধোয়া হয়নি এখন, আমি জাস্ট চেঞ্জ করে নিয়েছি। এবার যাবো, ফ্রেশ হবো, মুখ ফুক ধোবো, খাওয়া দাওয়া করবো। তো চলো তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, এইভাবে আমার পাশে থাকবে, সাথে থাকবে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।